আল্লাহর কোরআনের সঙ্গে ইমানদার মুসলমান যারা, তাদের সম্পর্ক থাকবে 100-এ 100। কথা বলেন ঠিক কিনা? আমার সমাজ পরিচালনা হবে কোরআন দ্বারা। কথা বলেন ঠিক কিনা? যেমনভাবে আমি আমার ব্যক্তিগত জীবনটা কোরআন মোতাবেক চালাবো, সমাজটাকেও কোরআন মোতাবেক চালাবো। কথা বলেন ঠিক কিনা? সমাজের মধ্যে কোরআনের আইন চলবে, রাষ্ট্রের মধ্যে কোরআনের আইন চলবে, দেশের মধ্যে কোরআনের আইন চলবে, তবেই গা দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা সম্ভব হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা তো সকলেই জানেন, আজ থেকে 1450 বছর পূর্বে একটা যুগ ছিল যেটাকে বলা হতো জাহিলিয়াতের যুগ। কথা বলেন ঠিক কিনা? যেই যুগের মানুষগুলো বড় বড় অসভ্য ছিল, এমন কোনো পৃথিবীর নিকৃষ্ট কাজ নাই যেই কাজগুলো ওই সমাজের মানুষগুলো করে নাই। সব সময় অল টাইম সামান্য দুনিয়ার স্বার্থ নিয়ে তারা মারামারি হানাহানির মধ্যে থাকতো। সমাজের মধ্যে অল টাইম অশান্তি বিরাজ করত। আল্লাহর নবীজি আসলেন, দীর্ঘ 23 বছর কাল পর্যন্ত আল্লাহর নবীর উপরে এই কোরআনটা নাজিল হলো। কথা বলেন ঠিক কিনা? যখন থেকে ওই জাহিলি যুগের বড় বড় অসভ্য মানুষের মধ্যে, সমাজের মধ্যে কোরআনের আইন প্রতিষ্ঠা হয়েছে, পৃথিবীর সব থেকে বড় বড় অসভ্য মানুষগুলো পৃথিবীর সব থেকে সভ্য মানুষ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এত মামলা, এত প্রশাসন, এত আইন, তারপরেও কেন আজকে আমাদের সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হয় না? এরপরেও কেন চুরি চামারি, হত্যা, রাহাজানি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অন্যায়, অবিচার এগুলো কেন বাড়তেই আছে, বাড়তেই আছে? কারণ হলো আমরা সমাজের মধ্যে সমাজটাকে সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধ করার জন্য অনেক সিস্টেম চালু করলেও পৃথিবীর সব থেকে উত্তম, সব থেকে উৎকৃষ্ট সিস্টেম হলো কোরআনের সিস্টেম। কোরআনের সিস্টেমকে আমরা চালু করতে ব্যর্থ হয়েছি। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি মানুষের জীবনের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে কোরআনের আইন পরিপূর্ণরূপে বাস্তবায়ন হয়ে যেত, আল্লাহর কসম করে বলি, এই সমাজের মধ্যে আর কোনো প্রকার অন্যায় অপরাধ মাথাচাড়া দিয়ে উঠতে পারত না। কথা বলেন ঠিক কিনা? আজকে গোটা বিশ্বের মধ্যে মুসলমানেরা জুলুম, নির্যাতন, নিষ্পেষণের শিকার। ফিলিস্তিনের দিকে তাকান, মুসলমানের উপরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ চালিয়ে যাচ্ছে ইহুদি বাহিনী। কথা বলেন ঠিক কিনা? কাশ্মীরের দিকে তাকান, কাশ্মীরের মা বোনেরা প্রতিনিয়ত জুলুমের শিকার হচ্ছে। মোহতারাম হাজিরিন, এভাবে গোটা বিশ্বের মধ্যে আজকে মুসলমানেরা জুলুম, নির্যাতন, নিষ্পেষণের শিকার। কারণটা কি? কারণ আমরা মুসলমান যারা আছি আমরাই তার মূল কারণ। কারণ আজকে মুসলমান আল্লাহর কোরআনকে যেভাবে আঁকড়ে ধরা দরকার সেভাবে আঁকড়ে ধরতে পারে নাই। যেভাবে সাহাবায়ে কেরাম কোরআনটাকে আঁকড়ে ধরেছিলেন, জীবনের মধ্যে, পরিবারের মধ্যে, সমাজের মধ্যে আল্লাহর কোরআনকে পরিপূর্ণরূপে বাস্তবায়ন করেছেন, যার কারণে সাহাবায়ে কেরাম সংখ্যায় অল্প হওয়ার পরেই যেখানেই মিশন আর ভিশন চালিয়েছেন সেখানেই মুসলমানের বিজয় আর বিজয়। কথা বলেন ঠিক কিনা? 850 বছর মুসলমানেরা গোটা বিশ্বকে শাসন করেছে। মুসলমানেরা যেখানেই মিশন আর ভিশন চালিয়েছে সেখানেই মুসলমানের বিজয় আর বিজয়। কিন্তু আজকে আমরা মুসলমানেরা কেন পরাজয়ের মালা বরণ করেছি? কারণ আজকে আমরা মুসলমানেরা আল্লাহর কোরআনকে ছেড়ে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন তো ওয়াদা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ওয়াদা করেছেন বিজয় তো মুসলমানদেরই হবে, গোটা বিশ্বের ক্ষমতা মুসলমানদের হাতেই থাকবে, গোটা বিশ্বটাকে মুসলমানেরাই পরিচালনা করবে, আল্লাহ তাআলার ঘোষণা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض। मोमिन के साथ गलबे का वादा है कुरान में, तो मोमिन है और गालिब नहीं तो नुक्सा है तेरे ईमान में। तो मोमिन है और गालिब नहीं तो नुक्सा है तेरे ईमान में। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। আল্লাহর কোরআন তো ইমানদার মুমিন মুসলমানদের ব্যাপারে ঘোষণা দিয়েছেন, বিজয় তো ইমানদার মুমিন মুসলমানদেরই হবে। গোটা বিশ্বটাকে ইমানদার মুমিন মুসলমান যারা আছে তারাই নিয়ন্ত্রণ করবে, তারাই শাসন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বহু জায়গায় ইমানদার মুমিন মুসলমানদের বিজয় সম্পর্কে বর্ণনা দিয়েছেন। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 3 নম্বর সূরা সূরাতু আলী ইমরানের 139 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো টেনশন নাই, ভয়ের কোনো কারণ নাই। তোমরা যদি প্রকৃতপক্ষে নাম্বার ওয়ান ইমানদার মুসলমান হতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকেই বিজয় দান করব। বলেন সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 7 নম্বর সূরা সূরাতুল আরাফের 96 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি দুনিয়ার মানুষেরা আমি আল্লাহকে ভয় করত, আমি আল্লাহর প্রতি ঈমান আনতো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য দুনিয়া এবং আসমানের রহমত বরকতের দরজাগুলো খুলে দিতাম। আর আমি আল্লাহ তাআলা ওই ইমানদার মুমিন মুসলমানদেরকেই বিজয় দান করতাম। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বহু জায়গায় এভাবে ইমানদার মুমিন মুসলমানদের বিজয়ের ঘোষণা দিলেন। এরপরেও কেন গোটা পৃথিবীর মধ্যে মুসলমানদেরকে জুলুম নির্যাতন নিষ্পেষণের শিকার হতে হয়? কেন মুসলমানদেরকে পরাজয়ের মালা বরণ করতে হয়? খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। কাশ্মীরের মুসলমান মা বোনদের দিকে তাকায়া দেখেন, প্রতিনিয়ত কাশ্মীরের মুসলমান মা বোনদের উপরে জুলুম নির্যাতন নিষ্পেষণ করা হয়। ফিলিস্তিনের দিকে তাকান, ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে, হসপিটালগুলোকে বোমা মেরে শেষ করে দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? নারীদেরকে হত্যা করা হচ্ছে, যুবকদেরকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হচ্ছে। খুব বেশি দিন আগের কথা না, মায়ানমারের দিকে তাকায়া দেখেন, মায়ানমারের অসংখ্য শিশু সন্তানদেরকে গলা কেটে হত্যা করা হলো। মুসলমান ভাইরা রে আমার, খুব ভালো করে বুঝবেন, মসজিদ মাদ্রাসাগুলোকে জমিনের মধ্যে ধসিয়ে দেওয়া হলো, মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হলো। এইভাবে গোটা বিশ্বের মধ্যে আজকে মুসলমানেরা জুলুম নির্যাতন নিষ্পেষণের শিকার। কাফের মুশরিক বেঈমানেরা প্রতিনিয়ত মুসলমানদেরকে দমন করতেছে। অথচ আল্লাহর কোরআন তো ওয়াদা করেছে, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহর কোরআন তো ওয়াদা করেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার মুমিন মুসলমান যারা আছে তাদেরকেই আমি আল্লাহ তাআলা বিজয় দান করব।
এরপরেও কেন আজকে মুমিন মুসলমান যারা আছে তাদেরকেই পরাজয়ের মালা বরণ করতে হয়? তার একমাত্র কারণ হলো ইমানদার মুসলমান তার আদর্শকে ভুলে গিয়েছে, তার আসল পরিচয় ভুলে গিয়েছে, আল্লাহর কোরআনকে ছেড়ে দিয়ে পাশ্চাত্য সভ্যতাকে গ্রহণ করে নিয়েছে, যার কারণে আজকে মুসলমানের উপরে জুলুম আর জুলুম, মুসলমানেরা আজকে পরাজয়ের মালা বরণ করতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
ইমানদার মুসলমানেরা যেভাবে আল্লাহর কোরআনকে নিজের মধ্যে ধারণ করার দরকার,
সেভাবে মুসলমানেরা কোরআনকে ধারণ করতে পারে নাই। আপনি আপনার নিজের জীবনের দিকে তাকায়া দেখেন, আমার ব্যক্তিগত জীবনে কোরআনের কয়টা আইনকে, কোরআনের কয়টা বিধানকে আমি অ্যাপ্লাই করতে পেরেছি, কথা বলেন ঠিক কিনা?
আজকে আমার সমাজ, আজকে আমার রাষ্ট্র কিভাবে পরিচালিত হয়, কোরআন যদি আজকে আমার সমাজের মধ্যে থাকতো, কোরআন যদি আজকে আমার সমাজের মধ্যে থাকতো, রাষ্ট্রের মধ্যে থাকতো,
অশান্তি বিরাজ করতো না। কথা বলেন ঠিক কিনা? আপনার মহল্লার কথাই চিন্তা করেন, আজকে আমাদের অবস্থা মিস্টার আবু জেহেলের চাইতেও বেশি খারাপ। আবু জেহেলকে চিনেন? আবু জেহেলকে চিনেন না? মক্কার সব থেকে জঘন্যতম কাফের আমার নবীকে সব থেকে বেশি কষ্ট দিয়েছে শুধুমাত্র কোরআনের সত্য কথাগুলো বলার কারণে। কথা বলেন ঠিক কিনা?
অন্য কোনো অপরাধ নাই।
যতদিন পর্যন্ত আমার নবীজি সমাজের মধ্যে প্রকাশ্যে কোরআনের দাওয়াত দেন নাই, ততদিন পর্যন্ত মুহাম্মদ ছিল সকলের নয়নমণি। কথা বলেন ঠিক কিনা? যখন থেকে কোরআনের সত্য কথাগুলো সমাজের মধ্যে প্রচার করেছে, ঠিক ওই সময় থেকে আমার নবী হয়েছে সমাজের মধ্যে সব থেকে খারাপ। কথা বলেন ঠিক কিনা? তো আজকে আমাদের অবস্থা অনেকটা আবু জেহেলের মতো, আবু জেহেলের চাইতে বেশি খারাপ বলতে হবে। কেন? কারণ আবু জেহেল সেও কিন্তু আমার নবীর কোরআন তেলাওয়াত লুকিয়ে লুকিয়ে শুনতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের অবস্থা আজকে কেমন? আমার বাড়ির পাশেই কোরআনের মাহফিল হয়, আমার কর্ণকুহরে কোরআনের আলোচনা পৌঁছায়, কিন্তু কোরআন আমাকে মাহফিল পর্যন্ত আনতে পারে না। আবু জেহেল যে আবু জেহেল, সেও তো কোরআনের তেলাওয়াত শোনার জন্য, কোরআনের আওয়াজ শোনার জন্য লুকিয়ে লুকিয়ে নবীজির ঘরের পিছনে দাঁড়িয়ে থাকতো। আর আজকে আমি ইমানদার মুসলমান দাবিদার, কোরআনের আওয়াজ আমার কর্ণকুহরে পৌঁছালো, কিন্তু কোরআনের ময়দানে আমাকে কোরআন আনতে পারলো না। বুঝতে হবে আমার অবস্থা আবু জেহেলের চাইতেও বেশি খারাপ। কথা বলেন ঠিক কিনা?